বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফার কর্মসূচির প্রচারে জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ এবং পথসভা করেন। মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া সন্তোষপুর ও আকবরহাটে সাধারণ মানুষের কাছে বিএনপির ভিশন তুলে ধরেন। তিনি সবার দ্বারে দ্বারে গিয়ে জনগণের মাঝে লিফলেট বিতরণ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন শত শত নেতাকর্মী ও সমর্থক। তাদের উপস্থিতিতে এই কর্মসূচি একটি গণসংযোগে পরিণত হয়। এ সময় মিল্টন সবার উদ্দেশ্যে বলেন, তাদের মূল লক্ষ্য হল তারেক রহমানের নেতৃত্বে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করা এবং একটি উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। তিনি বিশ্বাস করেন, বিএনপির ঘোষিত ৩১ দফার কর্মসূচি পারে জনগণের প্রত্যাশা পূরণ করতে এবং বর্তমান সংকট থেকে দেশকে মুক্ত করতে।
মিল্টন ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, চলবে না।
এই কর্মসূচির মাধ্যমে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন জনগণের কাছে বিএনপির অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট করতে চেয়েছেন। স্থানীয় জনগণের মাঝে এই প্রচারণা কার্যক্রম বেশ আগ্রহ তৈরি করেছে।
ডক্টর ফজলুল কবির খান আমাকে বলেছিলেন, এটা রক্ষা করতে হবে, তোর বিকল্প কেউ নেই। কারণ প্রত্যেকটা মানুষ সন্দ্বীপের কোনো উন্নয়ন চাচ্ছিল না। এই ঘাটটা কষ্ট করে করে দিয়েছি। এটা আপনারা সহ আমরা সবাই এই ঘাটটার জন্য আমরা দরকার পড়লে প্রাণ দিব, তবে কোনো ধরনের অপশক্তির কাছে।
জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।